আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
আজ আমরা আপনাদের সামনে উন্মোচন করব এমন এক কালো অধ্যায় যা হয়তো অনেকেই জানেন না। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল, পনেরো বছর, এই দীর্ঘ সময়ে শেখ হাসিনা কিভাবে আমাদের প্রিয় মাতৃভূমিকে ভারতের কাছে বিকিয়ে দিয়েছেন তার হিসাব আজ আমরা নেব। আপনি কি জানেন যে চট্টগ্রাম বন্দর ব্যবহার করে ভারত প্রতি বছর হাজার হাজার কোটি টাকা সাশ্রয় করেছে, অথচ আমরা কিছুই পাইনি? আপনি কি জানেন যে আমাদের রেলপথ তৈরি হয়েছে ভারতের স্বার্থে, আমাদের নয়? আজ আমরা দেখব কিভাবে হাসিনা সরকার আমাদেরকে বানিয়েছিল ভারতের অর্থনৈতিক উপনিবেশ, আর কিভাবে পাঁচই আগস্টের পর আমরা সেই গোলামি শিকল ভাঙতে শুরু করেছি। শুরু করি বন্দর দিয়ে। হাসিনা সরকার ভারতকে দিয়েছিল চট্টগ্রাম এবং মংলা বন্দর ব্যবহারের সুবিধা। উদ্দেশ্য ছিল ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে পণ্য পাঠানো। এতে ভারতের কত লাভ হয়েছে জানেন? তাদের পরিবহন খরচ কমেছে ষাট শতাংশ, সময় সাশ্রয় হয়েছে সত্তর শতাংশ। অর্থাৎ প্রতি বছর তারা সাশ্রয় করেছে হাজার হাজার কোটি টাকা। আর আমাদের কি লাভ হয়েছে? আমাদের বন্দরে ভিড় বেড়েছে, আমাদের নিজস্ব পণ্য পরিবহনে বিলম্ব হয়েছে, ভারতীয় ট্রাকের ধুলোয় আমাদের রাস্তা নষ্ট হয়েছে, আর আমরা পেয়েছি কিছু ট্রানজিট ফি যা তাদের সাশ্রয়ের তুলনায় অত্যন্ত নগণ্য। শুনে অবাক হবেন, নদীপথে প্রতি টন পণ্যের জন্য বাংলাদেশ চার্জ করে মাত্র দুইশো সাতাত্তর টাকা, অথচ বাণিজ্য মন্ত্রণালয়ের মূল কমিটি সুপারিশ করেছিল এক হাজার আটান্ন টাকা। মানে আমরা চার ভাগের এক ভাগ দামেই তাদের সেবা দিয়েছি। এটাকেই কি বলে পারস্পরিক সহযোগিতা? এটা তো একতরফা দানের মতো। আমাদের কৌশলগত সম্পদ ব্যবহার করে তারা কোটি কোটি টাকা সাশ্রয় করলো, আর আমরা থাকলাম হাত পেতে। এমনকি এই ট্রানজিট সুবিধার বিনিময়ে আমরা তাদের কাছ থেকে কোনো উল্লেখযোগ্য অর্থনৈতিক সুবিধাও পাইনি। তারা যা দিয়েছে তা তাদের নিজস্ব স্বার্থেই। এবার আসি রেল ও সড়ক সংযোগের গল্পে। আখাউড়া আগরতলা রেল লিঙ্ক, খুলনা মংলা বন্দর রেল লাইন, এসব প্রকল্প ভারতীয় ক্রেডিট লাইনে করা হয়েছে। কিন্তু দেখুন এই প্রকল্পগুলোর মূল উদ্দেশ্য কি ছিল। এগুলো প্রাথমিকভাবে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাথে যোগাযোগ উন্নত করার জন্য তৈরি করা হয়েছে। আমাদের নিজস্ব অবকাঠামোগত অগ্রাধিকার ছিল গৌণ। আর আমাদেরকে এই আট বিলিয়ন ডলারের বেশি ঋণ দিয়ে তারা কি করেছে? এই ঋণের শর্ত ছিল যে সব কাজ করতে হবে ভারতীয় ঠিকাদার দিয়ে, সব মালামাল কিনতে হবে ভারত থেকে। মানে তারা আমাদের ঋণ দিয়েছে তাদের নিজস্ব কোম্পানিগুলোকে কাজ দেবার জন্য। আমাদের স্থানীয় উদ্যোক্তারা, আমাদের শ্রমিকরা কোনো সুবিধাই পেল না। এমনকি ঋণের টাকাও ভারতেই থেকে গেল, কারণ এই টাকার বেশিরভাগ অংশই তাদের ঠিকাদার এবং শ্রমিকদের পেছনেই খরচ হয়েছে। এটা কোন ধরনের উন্নয়ন সহযোগিতা? এটা তো বাংলাদেশের নামে ভারতের অর্থনীতি শক্তি করার ফন্দি। আর এদিকে এখন আমাদের ঘাড়ে বিশাল ঋণের বোঝা। এই ঋণ শোধ করতে গিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কষ্ট করতে হবে। আর এসবের বিনিময়ে আমরা পেয়েছি মূলত ভারতের স্বার্থে কাজ করা এমন এক অবকাঠামো যা আমাদের নিজেদের কোনো কাজেই আসবে না।
শেখ হাসিনা টিকে রাখার জন্য যা যা করার আমি ভারতবর্ষ সরকারকে সেটা অনুরোধ করি।
এখানেই শেষ নয়। হাসিনা সরকার দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত নিয়েছে চুয়াল্লিশ দশমিক তিন আট বিলিয়ন ডলারের বৈদেশিক ঋণ। এর মধ্যে চোদ্দ দশমিক শূন্য এক বিলিয়ন ডলার এসেছে চীন, রাশিয়া আর ভারত থেকে। জানেন কি, দুই হাজার নয় সালে আমাদের মোট বৈদেশিক ঋণের পরিমাণ ছিল মাত্র তেইশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার, আর দুই হাজার চব্বিশ সালের জুন মাসে এসে তা দাঁড়িয়েছে একশো তিন দশমিক সাত আট বিলিয়ন ডলারে। মানে পনেরো বছরে ঋণ বেড়েছে তিনশো একচল্লিশ শতাংশ। মাথাপিছু বৈদেশিক ঋণ দুই হাজার নয় সালে ছিল মাত্র একশো পঞ্চাশ ডলার, আর এখন তা দাঁড়িয়েছে ছয়শো চার ডলারে। মানে প্রতিটি বাংলাদেশি এখন বহন করছে চার গুণ বেশি ঋণের বোঝা। এই ঋণের সুদ শোধ করতে গিয়ে আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ প্রায় শূন্যের কোঠায়। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রথমবারের মতো আমাদের ঋণ সেবা খরচ তিন বিলিয়ন ডলার অতিক্রম করেছে। এবার আসি তিস্তা নদীর গল্পে। এটা আমাদের জন্য সবচেয়ে বেদনাদায়ক অধ্যায়। বছরের পর বছর ধরে আলোচনা, চুক্তি, প্রতিশ্রুতি, কিন্তু কোনো সমাধান নেই। উত্তরবঙ্গের কৃষকরা পানির জন্য হাহাকার করছেন। আমাদের কৃষি ও পানি নিরাপত্তার জন্য তিস্তার পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু পশ্চিমবঙ্গের বিরোধিতার কারণে ভারত তিস্তা পানি বন্টন চুক্তি বাস্তবায়ন করেনি। আশ্চর্য ব্যাপার হলো, অন্য সব ক্ষেত্রে ভারত তার রাজ্য সরকারের মতামত উপেক্ষা করে কেন্দ্রীয় সিদ্ধান্ত চাপিয়ে দেয়, কিন্তু তিস্তার ক্ষেত্রে তারা পশ্চিমবঙ্গের বিরোধিতাকে অজুহাত হিসেবে ব্যবহার করে। কিন্তু ঠিক সেই একই সময়েই তারা আমাদের সাথে প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি করেছে, পাঁচশো মিলিয়ন ডলারের ক্রেডিট লাইন দিয়েছে সামরিক সামগ্রী কেনার জন্য, কিন্তু শর্ত হলো সব কিনতে হবে ভারত থেকে। এর মানে হলো আমাদের নিরাপত্তা ব্যবস্থাকেও তারা তাদের সরবরাহকারীদের উপর নির্ভরশীল করে দিয়েছে। আমাদের সেনাবাহিনী এখন ভারতীয় অস্ত্র আর যন্ত্রাংশের উপর নির্ভরশীল। এটা কি নিরাপত্তা সহযোগিতা নাকি নিরাপত্তা নির্ভরতা? যদি কখনো ভারতের সাথে আমাদের মতবিরোধ হয়, তাহলে তারা তো আমাদের অস্ত্রের যন্ত্রাংশ সরবরাহ বন্ধ করে দিতে পারে। এখন দেখুন বাণিজ্যের চিত্র। দুই হাজার চব্বিশ সালে ভারতের সাথে আমাদের বাণিজ্য ঘাটতি ছিল নয় দশমিক দুই বিলিয়ন ডলার। মানে আমরা তাদের কাছ থেকে যা কিনি তার তুলনায় তারা আমাদের কাছ থেকে কেনে খুবই কম। ভারত আমাদের বাজারকে তাদের পণ্যের ডাম্পিং গ্রাউন্ড বানিয়েছে। তুলা, খাদ্যশস্য, যন্ত্রাংশ, যন্ত্রপাতি, যানবাহন সবকিছুতেই তাদের এক চেটিয়া আধিপত্য। কিন্তু আমাদের পণ্য ভারতে গেলে মুখোমুখি হতে হয় নানা বাধার। ট্যারিফ, নন ট্যারিফ, মান নিয়ন্ত্রণের নামে হয়রানি। আমাদের পণ্য ভারতের বাজারে প্রবেশ করা যেন পাহাড়ের চূড়ায় ওঠার মতো কঠিন। এমনকি সাফটা চুক্তি থাকা সত্ত্বেও আমাদের রপ্তানিকারকরা ভারতীয় বাজারে ঢুকতে পারে না, অথচ ভারতীয় পণ্য আমাদের বাজারে অনুপ্রবেশে কোনো বাধা নেই। এখন সামগ্রিক চিত্রটা দেখুন। ভারত আমাদের ক্রমবর্ধমান বাজারকে কাজে লাগিয়ে এটাকে তাদের রপ্তানি প্রধান গন্তব্য বানিয়েছে। বিশেষ করে তুলা, খাদ্যশস্য, যন্ত্রপাতি এবং যানবাহনের ক্ষেত্রে বাংলাদেশি বন্দর ও ট্রানজিট রুট ব্যবহার করে ভারত আঞ্চলিক যোগাযোগের ওপর কৌশলগত নিয়ন্ত্রণ পেয়েছে। আর বাংলাদেশ ঋণ আর সীমিত কর্মসংস্থান ছাড়া আর কিছুই পায়নি। ভারতের অর্থায়নে হওয়া অবকাঠামো প্রকল্পগুলো প্রায়শই ভারতের ভূ রাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে। আমাদের নিজস্ব উন্নয়ন চাহিদা থেকে গেছে পেছনে। হাসিনা সরকারকে ভারতীয় দাবি দেওয়ার কাছে অতিরিক্ত নমনীয় হিসেবে দেখা হয়েছে। কখনো কখনো এটা হয়েছে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং জনমতের বিপরীতে। আসল কথা হলো, গত পনেরো বছরে ভারত আমাদেরকে একটি অর্থনৈতিক উপনিবেশ হিসেবে ব্যবহার করেছে মাত্র। আমাদের সম্পদ, আমাদের বাজার, আমাদের কৌশলগত অবস্থান সবকিছুই তারা নিজেদের স্বার্থে ব্যবহার করেছে। কিন্তু পাঁচই আগস্টের পর সবকিছু বদলে গেছে। হাসিনা পতনের সাথে সাথে ভারত হারিয়েছে তাদের আজ্ঞাবহ অংশীদার এবং নিশ্চিত বাজার। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এখন সব বড় ভারতীয় চুক্তি পুনর্বিবেচনা করছে। তারা আরও ভারসাম্যপূর্ণ অংশীদারিত্ব খুঁজছে এবং চীন ও অন্যান্য দেশের সাথে সম্পর্ক বাড়াচ্ছে। বাংলাদেশের এই রাজনৈতিক পরিবর্তন ইতিমধ্যে বাণিজ্যে ব্যাঘাত ঘটিয়েছে। দুই পক্ষই নিষেধাজ্ঞা আরোপ করেছে। বন্দর সুবিধা, রেল সংযোগ এবং প্রস্তাবিত মুক্ত বাজার চুক্তির ভবিষ্যৎ এখন অনিশ্চিত। এপ্রিল দুই হাজার পঁচিশ সালে ভারত বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিয়েছে। এর ফলে বাংলাদেশি রপ্তানিকারকদের এখন দীর্ঘ পথ ধরে পণ্য পাঠাতে হচ্ছে। ক্ষতি হচ্ছে প্রায় সাতশো সত্তর মিলিয়ন ডলার। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্তে ভারতেরই বেশি ক্ষতি হবে, কারণ তারা হারাবে উল্লেখযোগ্য রাজস্ব আয়। বাংলাদেশ এখন বিকল্প পথ খুঁজছে। কলম্বো, মালদ্বীপ, দুবাই হয়ে পণ্য পাঠাচ্ছে। মে দুই হাজার পঁচিশ সালে ভারত বাংলাদেশি পণ্যের উপর বন্দর নিষেধাজ্ঞা আরোপ করেছে। তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য, তুলা এসব কিছু এখন নির্দিষ্ট সমুদ্র বন্দর দিয়েই আসতে পারবে। এর জবাবে বাংলাদেশ এখন ভারতীয় সুতা আমদানি বন্ধ করে দিয়েছে পাঁচটি স্থলবন্দর দিয়ে। প্রতি টন পণ্যের জন্য প্রতি কিলোমিটারে এক দশমিক আট টাকা ট্রানজিট ফি আরোপ করেছে। ভারতের জন্য এটি একটি বিশাল অর্থনৈতিক ও কৌশলগত ধাক্কা। কলকাতা এবং উত্তর পূর্বের ভারতীয় রপ্তানিকারকরা এখন অনিশ্চয়তার মুখে। বাংলাদেশ যখন তার নির্ভরতা পুনর্বিবেচনা করছে, তখন তাদের ভবিষ্যৎ ব্যবসার নিশ্চয়তা নেই। ভারত হারিয়েছে একটি নির্ভরযোগ্য প্রতিবেশী, যেই প্রতিবেশী পনেরো বছর ধরে তার সব দাবি মেনে নিয়েছে, সেই প্রতিবেশী এখন স্বাধীন সিদ্ধান্ত নিচ্ছে।
ভারতের প্রাইম মিনিস্টার সহ ভারতের সরকার, ভারতের জনগণ সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বাংলাদেশ এখন অর্থনৈতিক পুনরুদ্ধারের পথে। পোশাক রপ্তানি বেড়েছে তেরো শতাংশ, মুদ্রাস্ফীতি কমে এসেছে নয় দশমিক নয় চার শতাংশে। আমরা আজ আর কারো অর্থনৈতিক উপনিবেশ নই, আমরা এখন স্বাধীন সার্বভৌম বাংলাদেশ।